কীভাবে ইওনকিক থেকে অ্যাকাউন্ট খুলে খুব সহজে আর্নিং করবেন তার পুরো প্রসেস আজকে ভিডিওতে দেখানো হবে। তো আমার দেওয়া লিঙ্ক থেকে ইয়নকিকের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন এবং সেখানে এসে আপনার মোবাইল নাম্বার লিখুন, এই অপশনে মোবাইল নাম্বার লিখবেন এবং কোড পাঠান অপশনে ক্লিক করবেন। তখন আপনার এই মোবাইল নাম্বার একটি কোড SMS এর মাধ্যমে কিংবা কলের মাধ্যমে যাবে। তখন কোডটি দেওয়ার পরে জমা দিন, এই জমা দিন অপশনে ক্লিক করবেন। নিবন্ধন সফলভাবে হলে এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে এটা আপনার পাসওয়ার্ড, এটা মনে রাখবেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো বুঝতে পেরেছি, এই অপশনে ক্লিক করবেন।
দেন এরকম একটা ইন্টারফেস শো করবে, যেখানে আপনার পাসওয়ার্ড প্লাস নাম্বার শো করবে যেটা দিয়ে খুলেছেন। এখানে যে ভেরিফিকেশন কোড যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেটা টাইপ করে দিবেন। ফুটবলটিকে ধরে স্লাইড লগ ইন এদিকে নিয়ে আসবেন, তাহলে আপনার লগ ইন কার্যক্রম সম্পূর্ণ হবে। এর পরবর্তীতে আপনার ব্যালেন্স 00 দেখাবে। যখন আপনার যে নাম্বার দিয়ে লগ ইন করেছেন সেই নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠাবেন, তখন আমরা আপনাকে ব্যালেন্স অ্যাড করে দিব। তো সেটা থেকে আপনারা বাজি ধরতে পারবেন। এখানে কখনো হারার সম্ভাবনা নেই, কিছু পার্সেন্ট হলেও আপনার প্রফিট হবে।
আমরা আপনার অ্যাকাউন্টে 185 টাকা পাঠাবো এবং 200 টাকা হলেই আপনারা বিকাশের মাধ্যমে তুলে ফেলতে পারবেন।